আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে? সবার একটা প্রশ্ন যে স্যার কবে থেকে আবেদন করব, আমরা কবে ভর্তি পরীক্ষা দিব এবং পরীক্ষা কি ডিসেম্বরে হবে নাকি? আজকের ভিডিওর মাধ্যমে এত জানতে পারবা। সর্বশেষ যে আপডেটটা আমরা পাইছি আজকে, সবাই একটা প্রশ্ন করে যে স্যার কবে আবেদন, আমাদের পরীক্ষা কি সত্যি ডিসেম্বরে হবে? আজকের ভিডিওর মাধ্যমে সর্বশেষ তথ্য তুমি জানতে পারবা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে রাখো ভিডিওটা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে সম্ভাব্য তারিখ জানালেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সো আজকে হচ্ছে একটা মিটিং করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি। এই ভিসি সাহেবের বক্তব্য অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ পঁচিশ অথবা ছাব্বিশ ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ডিসেম্বর মাসেই হয়। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে হাতে সময় পাচ্ছ আর মাত্র পঞ্চাশ দিন, বেশি না, ঠিক আছে? পঞ্চাশ দিন দেখতে দেখতে যাবে গা, মাত্র দেড় মাস সময় পাচ্ছ তুমি, বুঝতে পারছো না বিষয়টা? সো এখন কথা হচ্ছে যে স্যার আমাদের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং আবেদনের শেষ ডেট কবে, পরীক্ষা কবে, আমরা বিস্তারিত কোথায় গিয়ে অ্যাপ্লাই করব, ঠিক আছে? এইটা কিন্তু জানার বিষয়। আমি বলি যে সংক্ষিপ্ত কথা সংক্ষিপ্তভাবে বলাই ভালো, এত ঘুরিয়ে পিছিয়ে তোমাদেরকে বলে সময় নষ্ট করা উচিত নয়। সো তোমাদের যদি ডিসেম্বরে পরীক্ষা হয় তাহলে নভেম্বর, অর্থাৎ এই যে নভেম্বর আছে না, নভেম্বরেই তোমার নভেম্বর মাসেই তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, কথা বুঝছো? তার মানে এক সপ্তাহের ভিতরেই তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে যদি ডিসেম্বরে পরীক্ষা নেয়, ঠিক আছে? এবং এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন কমপক্ষে পনেরো থেকে এক মাস পর্যন্ত আবেদন চলে, কেননা গত বছর হচ্ছে তিনবার থেকে তিনবার, হুম প্রায় তিনবার আবেদন ডেট বাড়াইছে, তো এই বছর বাড়াইতে পারিস, ঠিক আছে? তো আবেদনের মনে করো যে এক থেকে পনেরো দিন পরেই, বিশেষ করে এক মাস অথবা পনেরো দিন পরেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরও বিস্তারিত তোমরা জানতে পারবা, আবেদন করতে পারবা। এই যে দেখো তাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটটা, ঠিক আছে, W W dot N U dot edu dot B D, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাথায় টেনশন একটাই যে এই পঞ্চাশ দিনের মধ্যে তুমি হচ্ছে একটা প্রিপারেশন নাও, না হয় তুমি ভালো চান্স পাবা না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি অল্প সময়ের মধ্যে আশিটা প্লাস কমন নিতে চাও, বিস্তারিত ভিডিওটা দেখো।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো সিটও দরকার নেই।